আসসালামু আলাইকুম। সরকারিভাবে আপনাকে ফ্রিল্যান্সিংয়ের ট্রেনিং দেওয়া হবে। আপনারা জানেন বাংলাদেশে ফ্রিল্যান্সিং করে কিন্তু মাসে লক্ষ টাকা ইনকাম করা যায়। এই সুযোগ নিয়ে এসেছে বর্তমান সরকার। সরকারিভাবে আপনাকে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংয়ের পর আপনাকে 200 টাকা করে প্রতিদিন ভাতা দেওয়া হবে। তো এই যে প্রসেসটা আছে এটা কমপ্লিট করতে কিন্তু আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে, সরকারি ওয়েবসাইটে। বর্তমান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা এই উদ্যোগটা নিয়েছেন। তো আপনি রেজিস্ট্রেশন করার পরই এখানে যোগ দিতে পারবেন। যে ট্রেনিংটা হবে আপনি অনলাইনেও করতে পারবেন, অফলাইনেও করতে পারবেন। তো বাংলাদেশের সর্বস্তরের মানুষ কিন্তু এখানে যোগ দিতে পারবেন না। অবশ্যই আপনাকে ন্যূনতম যে সার্টিফিকেটটা ওইটা প্রদর্শন করতে হবে এবং বাংলাদেশের 26টা জেলার মানুষ প্রাথমিকভাবে এখানে যোগ দিতে পারবেন। পরবর্তীতে হয়তো এটা এক্সটেন্ড করা হতে পারে। তো অবশ্যই আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হলে এখানে আপনাকে ইন্টারনেট কানেকশন লাগবে এবং একটা ব্রাউজারের প্রয়োজন হবে। যে লিঙ্কটার প্রয়োজন হবে ওইটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সরাসরি ক্লিক করে চলে যেতে পারবেন। তো আমি চলে যাচ্ছি এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর এখানে অ্যাপ্লাই নাওতে আপনাকে ক্লিক করতে হবে যদি আপনি হোম পেজে আসেন। তারপর এই উপরে যে ক্রাইটেরিয়াগুলো লেখা আছে আপনাদের পরে শোনাতে গেলাম না। এখানে যে যোগ্যতাটা রাখা হয়েছে ক্রাইটেরিয়াগুলো অবশ্যই আপনাদের বলতে হবে। এইচএসসি পাস হতে হবে, অবশ্যই এটা সার্টিফিকেটের প্রয়োজন হবে। তারপর আপনার যে বয়সের ক্রাইটেরিয়াটা রাখা হয়েছে এটা হচ্ছে যে 18 থেকে 35 বছরের ভিতরে হতে হবে। প্রশিক্ষণ ভাতা 200 টাকা করে প্রতিদিন দেওয়া হবে। ক্লাসের সময়কাল 3 মাস আপনাকে ক্লাস করতে হবে, সপ্তাহে 6 দিন, প্রতিদিন 8 ঘন্টা করে আপনাকে ক্লাস করতে হবে। সর্বমোট 75টি ক্লাস হবে 600 ঘন্টার। আপনি ফিজিক্যালিও করতে পারবেন, অনলাইনেও করতে পারবেন। তো এখানে যেই জেলাগুলো রাখা হয়েছে এগুলো হচ্ছে ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ। এখানে 16টা আছে, 26টা বলেছিলাম আপনাদের। তো এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হলে এখানে অষ্টম ব্যাচের ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী 22শে ডিসেম্বর পর্যন্ত, 2024 পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে, সর্বনিম্ন বয়সীমা সর্বোচ্চ 35 বছর। লিখিত পরীক্ষার তারিখ 26 ডিসেম্বর 2024। স্থান আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রথমে রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে নাম লিখতে হবে, অবশ্যই এনআইডি কার্ড অনুসারে লিখতে হবে। তারপর আপনাকে মেইল অ্যাড্রেস দিতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে, আপনার যে ডিস্ট্রিক্টটা ওইটা সিলেক্ট করতে হবে। তারপর ফুল অ্যাড্রেস এনআইডি কার্ড অনুসারে অবশ্যই দিতে হবে। তারপর এডুকেশন কোয়ালিফিকেশন যেটা আছে, আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে সর্বোচ্চ ওইটা অবশ্যই দিবেন। লাস্ট এডুকেশন সার্টিফিকেশন অবশ্যই এখানে দিতে হবে। পাসিং ইয়ার দিতে হবে, your age, current যে এজটা আছে ওইটা দিতে হবে। তারপর কম্পিউটার লিটারেসি যেটা ওইটা দিতে হবে আপনার মিডিয়াম, বেসিক, এক্সপার্ট। আপনার কি পার্সোনাল কম্পিউটার আছে কি না, এখানে ইয়েস হলে ইয়েস দিবেন, নো হলে নো দিবেন। অবশ্যই এখানে যদি আপনার কম্পিউটার না থাকে তাহলেও আপনি এই ক্লাসে যোগ দিতে পারবেন, ক্লাস করতে পারবেন, মোবাইলের মাধ্যমে এটা কমপ্লিট করতে পারবেন। আপনার যদি না হয় তাহলেও হবে। আপনি ক্লাস করতে পারবেন কি না ইয়েস অর নো, নো যদি দেন তাহলে কিন্তু আপনি ক্লাসে এখানে উত্তীর্ণ হতে পারবেন না। তারপর যে ফাইলগুলো আছে ওই ফাইলগুলো এখানে অ্যাটাচ করে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেবেন। আমি যেহেতু এখানে ফিল আপ করে নাই ফর্মটা তাই এটা আমার সাবমিট হচ্ছে না। তারপর এখানে সাবমিট দেখাবে, সাকসেসফুল দেখাবে। তো এভাবে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তারপর এখানে আপনি যোগ দিতে পারেন। সরকারি মাধ্যমে এই ট্রেনিংটা দেওয়া হবে। অবশ্যই এখানে সবাই যোগ দিতে পারবেন না, সবাই ফাঁস হবেন না। যেমন পরীক্ষাতে সবাই ফাঁস হতে পারে না, কেউ কেউ ফেল হয়ে যায়, কেউ কেউ আবার উত্তীর্ণ হয়ে যায়।